শুরুতেই দেখাই দেশি পুঁটি, কি সুন্দর দেশি পুঁটি আসছে দেখেন। দেশি পুঁটি অনেক সুন্দর দেশি পুঁটি আসছে, ঢালো তো এটা অনেক ফ্রেশ তরতাজা দেশি পুঁটি। দেখেন কি সুন্দর দেশি পুঁটি আসছে। দেশি পুঁটিগুলা বেশ টাইট আছে এবং বড় আছে, খেতে খুব মজা লাগবে। দেশি পুঁটি বড় বলতে আবার এইরকম কনফিউশনে ভুগবেন না যে অনেক বড় হয়, দেশি পুঁটি তার অনেক বড় হয় না। তো এই দেশি পুঁটি একদম ফ্রেশ দেশি পুঁটি, একদম টাইট টাইট আছে, মচমচে ভাজা খেতে পারবেন বা আপনারা হচ্ছে ওই যে শুকনা করে ঝাল করেও খেতে পারেন। দেশি পুঁটি নিতে পারবেন। তার সাথে আছে বড় গুলশা, বড় গুলশা আসছে, ধনু নদীর গুলশা বড় সাইজের, এই ধনু নদীর গুলশা নিতে পারবেন। দারুণ, এগুলো হাফ কেজি করেও নিতে পারবেন, পুঁটিও হাফ কেজি করে নিতে পারবেন। বেশ বড় বড় গুলশা আছে দেখেন, গুলশাগুলা বেশ সুন্দর এবং বড়। এবং তার সাথে আছে বাতাসি মাছ, বাতাসি মাছ আছে অল্পই আছে, বাতাসি আরও আসছিল তবে আমাদের প্রি বুকিং ছিল, তো সেই কারণে আমরা বাতাসি মাছটা হচ্ছে দিয়ে দিছি, বুকিংয়ের যে পার্সেলে সেই পার্সেলে দিয়ে দিছি। আর অল্প পরিমাণে আছে বাতাসি, হাফ কেজির মতো বাতাসি আছে, বাতাসির সাইজটাও ভালো। আর তার সাথে আছে দেশি সরপুঁটি, বড় সাইজের দেশি সরপুঁটি দেখেন বড় বড় আসছে, এটা তো একটু বেশিই বড়, ও তো মানে সরপুঁটি রুই মাছের সাইজ হয়ে যাইতেছে, এটা অনেক বড়, খুবই সুন্দর এই সরপুঁটিগুলা। সবগুলা মানে ওইটার মতো খুবই স্পেশাল বড় না, কিন্তু বেশ বড় সাইজের। আজকেরগুলা বেশ বড় সাইজের, দেখেন কি দারুণ দারুণ। আর বড়গুলো দেখো, যেগুলো একদম বেশি বড় বিগ সাইজের, ওগুলা এই দেখেন, এগুলো কত বড় বড়। এগুলাকে চাষের ভেবে ভুল করবেন না, এই সরপুঁটিটা চাষের না, চাষের যে সরপুঁটি থাই সরপুঁটি, সেটা আবার দেখতেও অন্যরকম হয়, একদম চ্যাপটা চ্যাপটা হয়, হ্যাঁ, এবং তার পেটের সাইড থাকে অনেক পাতলা, বডি পেটের সাইড পাতলা, মাথাটা হয় খুবই ছোট। তো এইগুলো হচ্ছে দেশি সরপুঁটি। আর তার সাথে আছে দেখেন চেলা মাছ, চেলাও আমাদের বুকিং হয়ে গেছে আর অল্প আছে, হাফ কেজি আছে চেলা মাছ। চেলাগুলা সাইজও আজকে ভালো, আজকে বড় বড় সাইজের মাছ আসছে, মানে ছোটো মাছগুলোর মধ্যে রেগুলার সাইজের চাইতে তুলনামূলকভাবে বড় আছে। চেলাও হাফ কেজির মতো আছে, নিতে পারবেন। তার সাথে আছে দেখেন আইড় মাছ, বড় মাছের মধ্যে দেখায়। আচ্ছা প্রথমেই ছোট আইড়গুলা দেখাই। দেখেন ছোট আইড় আছে, এগুলা 700-800 গ্রাম সাইজের আইড়, আইড়গুলা উঠাও, 700-800 গ্রাম সাইজের আইড়। এই আইড় আপনারা নিতে পারবেন, এক পিস করেও নিতে পারেন। আইড় মাছ খুবই সুস্বাদু মাছ, যেহেতু আইড় মাছে কাঁটা নাই, হ্যাঁ, মাঝখানে কাঁটাটা ছাড়া বডিতে কাঁটা নাই, খেতেও সহজ, খুব যে কোনো কিছু দিয়ে, যে কোনো সবজি দিয়ে রান্না করা যায়, আবার ঝোল ভুনা করেও খেতে পারেন আইড় মাছ। তার সাথে আছে একটা বোয়াল, অনেকগুলো বোয়াল আসছিল, সেগুলো আমরা প্রি বুকিংয়ে দিয়ে দিছি। আর একটা বোয়াল আছে, এটা এখন খুবই টাটকা ফ্রেশ, খুব সুন্দর একটা বোয়াল আছে। এই বোয়ালটার ওজন কত হবে?
তারপরে আয়ের, আমি আয়ের আর বোয়ালগুলোর ওজন দেখাবো আপনাকে। দেখেন সুন্দর আয়ের আছে, আয়ের মাছ, খুবই সুন্দর আয়ের মাছ আছে। হ্যাঁ, ওইটা স্কেলটা পাঠান। যে দেখেন 2 পিস আয়ের আছে, বড় সাইজের 2 পিস আয়ের আছে, খুব সুন্দর ধনু নদীর আয়ের। এই আয়ের মাছ আসছে। একটু স্কেলটা নিয়ে আসো না, ওইখানে আসছে। দাও, এই পাশে দাও। ওজনগুলো দেখাবো, আপনারা নিতে পারবেন। তবে ছোট মাছের মধ্যে আজকে যেমন আসছে দেশি পুঁটিটা টাইট, সুন্দর, দারুণ দেখতে। 2 কেজি 560 গ্রাম আছে এটা। তারপর আরেকটা আছে, ওটা উঠাও। তারপর এটা আছে 2 কেজি 340। হ্যাঁ, এবার বোয়াল উঠাইতে হলে তো তোমার কিছু দিতে হবে, ঝুড়ি, ওই যে ঝুড়িটা নিয়ে আসো। বোয়াল মাছটা এটা না, এটা না, এটা এই ঝুড়ি না, ওই ঝুড়ি দাও, এটা তো একটু বড় বোয়াল। হ্যাঁ দাও, বোয়াল মাছটার ওজন দেখাই। আর এটাই আজকে নিতে পারবেন। 3 কেজি 550 আছে বোয়াল মাছ। এখন আসেন এই পুঁটির কথা বলি। দেখেন এই যে পুঁটিটা, এই দেশি পুঁটিটা, যেগুলার দেখবেন যে তার, আমি একটা জিনিস দেখাই পুঁটিটার। একটা পুঁটি ধরো, একটা পুঁটি হাতে ধরো, আমাকে দাও দেখি। দেখেন একটা পুঁটি দেখাই, এই যে পুঁটির এইখানের এই লাল, তারপরে এই পাশে, এই পাশের ফুলকা, সাইডের যে ইয়াগুলা থাকে, এই যে পাখনা, এগুলা যে লাল হয়, এগুলাকে ওখানে ওই কিশোরগঞ্জের ওই সাইডে, করিমগঞ্জের সাইডে ওনারা এগুলাকে বউ পুঁটি বলে। দেখেন দেখতেও কিন্তু মনে হয় যে নতুন পুঁটি, বউ পুঁটি খুব সুন্দর করে সেজে আছে, সাজগোজ করে আছে, সে খুবই অর্নামেন্টাল দেখতে। এই যে তার এই যে লেজগুলা, সাইডের পাখনাগুলা, ফুলকাগুলা হলদে হলদে দেখতে খুব সুন্দর লাগতেছে দেখতে। মাছটা একদম রূপালি কালারের, আর তার পাখনা ফুলকাগুলা হলুদ হলুদ, এগুলা দেখে খুবই কিউট লাগছে। আসলেই বউ পুঁটি, মনে হয় যে সেজে আছে, বউ সেজে আছে এরকম, খুব সুন্দর। এবং তার সাথে এই বড় সরপুঁটিটা, দেশি সরপুঁটি, বেশ বড় সাইজের আছে। তা আপনারা যদি এগুলো নিতে চান, ছোটো মাছগুলো হাফ কেজি করেও নিতে পারবেন, আর বড় মাছগুলো এক পিস করেও নিতে পারবেন যদি নিতে চান। আমি একটু প্রাইসগুলো বলে দিচ্ছি। ইস্তাক আমার ফোনটা দেন, একটা একটা করে আমি প্রাইসগুলো বলে দেই।
সরপুঁটি কি আজ পাওয়া যাবে?
জি জি, দেশি সরপুঁটি আজকেই নিতে পারবেন, আজকে নিতে পারবেন। দেশি সরপুঁটি বেশ বড় সাইজের দেশি সরপুঁটি আছে, 720 টাকা করে দেশি সরপুঁটির কেজি, বড় সাইজের দেশি সরপুঁটিটা। তারপরে আপনারা নিতে পারছেন হচ্ছে চেলা মাছ, এটা কেজি 1050 করে। তো এখানে তো আপনার হয়তো 500-600 গ্রামের মতো আছে। চেলা সাইজও কিন্তু বড় আজকে, বেশ বড় বড় চেলা। এই চেলাগুলাকে রাম চেলা বলে, কারণ এগুলো বেশ বড় হয়। তারপর আপনারা নিতে পারবেন গুলশা মাছটা, গুলশার দামটা বলবো। বড় গুলশা এটা কেজি হচ্ছে 1500 টাকা করে, এটা হাফ কেজি নিতে পারেন। দেখেন এটা হচ্ছে নদীর গুলশা এবং সাইজ ভালো, হ্যাঁ মোটা মোটা, এগুলার সাইজ ভালো।
মোটা ভালো।
ছোট গুলশাগুলো দেখবেন ভিতরে মানে মাছের যে মূল মাছ, মাংস পরিমাণটা কম হয়, কিন্তু বড় গুলশাতে এটা ভালো থাকে, খেতেও ভালো লাগে, খুবই সুস্বাদু এই মাছ। তারপর আর কোনটা, এই বাতাসি মাছ, বাতাসির দাম তো এখানে দেখতেছি না।
725 টাকা আছে।
বাতাসি হচ্ছে আপনার হাফ কেজি নিতে পারবেন 725 টাকা, মানে কেজি 1450। এখানে আছে মনে হয় 500-600 গ্রামের মতোই আছে। আর এরপরে আসেন আইর মাছগুলা, এই যে যেগুলো এই আইরগুলা যে 700 থেকে 900 গ্রাম সাইজের এই আইরগুলো 1350 টাকা করে প্রতি কেজি। এক পিসের দাম আরও অনেক কম আসবে, কারণ হ্যাঁ 800-900 টাকার মতো আসতে পারে।
900 টাকা বিক্রি করে।
1350 টাকা করে কেজি। আর হচ্ছে এই যে বড় আইরগুলা, বড় আইরটা হাতে নাও তো, বড় আইর, এটার ওজন কত হয়েছে যেন? ওই এটা 2 কেজি 300। আচ্ছা, 1.5 থেকে 2 কেজি সাইজের আইরগুলো আমাদের হচ্ছে 1700 করে। আর যেটা হচ্ছে 2 থেকে 2.5 কেজি সাইজের, মানে 2 কেজি প্লাস আছে, এগুলো হচ্ছে 1775 করে। মানে এটার প্রতি কেজি পড়বে 1700 করে, এটা 1775 করে পড়বে প্রতি কেজি। আর বোয়ালটার ওজন যেন কত?
3
বোয়াল এটা হচ্ছে 1430 টাকা করে প্রতি কেজি। আর এই সরপুঁটিটা 720 টাকা করে। দেখেন এগুলো বড় আছে, আমি একটু দেখাই দেই আপুরা ভাইয়ারা একটু। এটা যেমন এটা একটু অতিরিক্তই বড়, কিন্তু এটার সাথে যদি আমি এইটা রাখি এটাকে আবার ছোট মনে হয়। নর্মালি কিন্তু আমরা এই সাইজটাকেই বড় বলে বিক্রি করি, এটাই আমাদের কাছে বড়, কিন্তু এইটা আবার বেশি স্পেশাল, এরকম আসে না, কিন্তু একদমই আসে না, খুবই কম আসে। তো এইটা আমরা এই কারণে প্রাইস লিস্টে রাখিও না। তো এটার সাথে যখন আমি এগুলা রাখবো তখন কিন্তু এটাকে ছোট মনে হবে। তা আপনারা এটা ভাববেন না যে আমরা ছোট বড় মিশাই দিছি, এমন না, কিন্তু এটাই আমাদের জন্য বড় সাইজ, আমাদের জন্য বড় সাইজ এটা। আর এই স্পেশাল সাইজটা, এইরকম বিশাল সাইজের দেশি সরপুঁটি, মানে এটার মতো দেশি সরপুঁটি আমি দেখিই নেই, এটা এটা এত বেশি বড়, তো এরকম সব সময় আসে না। এটা 4 পিস না, এটা একটারই ওজন দেখো কত, এটা মাইনাস করা আছে, এটা ইয়া করো, জিরো করো। হ্যাঁ, এটা দেখেন এক পিসের ওজন আছে যে 597 গ্রাম এক পিসের ওজন। তো এরকম আর কি আসে না, একদমই আসে না। তাই এটা আমাদের লিস্টও সাধারণত থাকে না, কারণ জেলে ভাইরা যখন যেরকম ধরা পড়ে তখন সেরকমই ওনারা দিয়ে দেন, তো আমাদের ওইভাবেই বিক্রি করা লাগে। কারণ এটা তো আর আমরা ধরেন আমাদের নিজস্ব মেকিং হইলে সমান সমান সাইজ বানানো যেত, আর ন্যাচারাল একটা জিনিসের তো আর সমান সমান সাইজ হচ্ছে বানানো যায় না। তো এগুলা বড় সাইজের, তার মধ্যে এটা একটু অতিরিক্ত বড়, এটাও একটু অতিরিক্ত বড়, আর আছে এরকম অতিরিক্ত বড় না, এই দুইটাই একটু অতিরিক্ত বড়। তো যারা নেবেন সবার ভাগ্যে যে দুইটা পড়বে তা না, মানে কারণ 6 কেজি আছে, তা আমরা 6 কেজি যদি 6 জন নেয় তাহলে হয়তো দুইজনের কাছে দুইটা যাবে। এটাও আবার একটু বড় আছে, কিন্তু ওই দুইটার মতো অত বড় না। এগুলো 720 টাকা করে। কিন্তু আজকে আমার মানে সব মাছ ছাড়িয়ে, আমার হাত ধর পানি দাও, এই সব মাছ ছাড়িয়ে হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগছে এই পুঁটিগুলা, কি টাইট টাইট আছে, মনে হয় যে মানে কি সুন্দর সেজে গুজে আসছে এমন, মানে এত সুন্দর এই মাছ দেখতে। এই পুঁটিগুলা সাধারণত আসে কম, যে পুঁটিগুলা আসে ওই পুঁটিগুলার ফুলকাগুলো এগুলো লাল লাল হয় না, লালগুলো আসে, হলদেটা কম আসে, বউ পুঁটিটা কম আসে। তো যারা নিতে চান আপনারা ইনবক্সে প্লিজ অর্ডারটা প্লেস করে দিয়েন।